বিষয়টা সিম্পল আমি বলি বিষয়টা হচ্ছে সিম্পল এটা ইতিপূর্বে এইসব এলাকা যেহেতু এটা ফ্লাইওভার আছে এবং জোনাকীর্ণ এলাকায় এসব এলাকায় একটু বেশি যানজট থাকে উপরে ফ্লাইওভারটা তুলনামূলকভাবে একটু ফাঁকা থাকে ওই জন্য আমরা ফ্লাইওভারে কিন্তু আমাদের মোবাইলে বিশেষ করে মোটর সাইকেলে পেট্রোলিং আমরা দিয়ে থাকি তো এখান থেকে মারার উদ্দেশ্য হচ্ছে এটা প্যানিক সৃষ্টি করা যে জনমনে যেন আতঙ্ক সৃষ্টি হয় এখান থেকে ইতিপূর্বে বেশ কয়েকবার এরকম ককটেল কিন্তু মেরেছে এই ককটেলগুলোর সাধারণত খুব বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা কম তখন যখন মাটিতে পড়ে এটা হয়তো যে ওদের যে ছোটো ছোটো স্প্লিন্ডারগুলো আছে এগুলো মানুষের ক্ষতি হইতে পারে যে পায়েটায়ে লাগতে পারে কিন্তু এভাবে এই যে মাথায় লাগার কারণে যেটা হয়েছে এটা এটা একটু এক্সেপশনাল আর কি তো এটার মাথায় লাগার কারণে এটা বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে গেছে তো এটা আমরা নিয়ে কাজ করতেছি এটা শুধু চার্চের বড়দিনই ঘটনা না এটা মানে মাঝে মাঝে কিন্তু এই এলাকায় কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে এর আগে দেখেছি এই সন্ধ্যার সময় বা রাতে রাত্রে বেশ করে সাতটা আটটা নয়টার মধ্যে নয়টার দিকে এর আগেও বেশ কিছু ঘটনা এরকম কিন্তু ওই যে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে তো ওইটারই ধারাবাহিকতাই আমার মনে হয় না অন্য কোনো কিছু এটা ওটারই ধারাবাহিকতা ঘটনা ঘটছে এবং এটা আমরা চেষ্টা করতেছি আমরা কিন্তু ওই আগে যেভাবে ককটেলটা অহরো ফুটতো বা মারত এটা কিন্তু অনেকটা কমে গেছে আমাদের চেকপোস্টের কারণে তো এরপরে আবার এই যে ঘটনা আজকে ঘটলো তো আমরা দেখি আমাদের হচ্ছে এই সব ঘটনা বা ক্রাইম প্রতিরোধের জন্য যে ব্যবস্থাটা আছে আমরা এটা ব্যবস্থা নিচ্ছি আমাদের সিনিয়র সারেরা কাজ করতেছে আমাদের সকল পেট্রোল বা সকল মোবাইল পার্টিগুলো কাজ করতেছে আমরা এরপরে দেখি ইনভেস্টিগেশন করে এটারও আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আধ্যবান্ত বের করার হ্যাঁ মৃতদেহ পরবর্তী আইনগত কার্যক্রম গ্রহণ করার জন্য আমরা নিয়ে গেছি Take a question?